কোনো কাজের কাছে শিখিনি,
কাজ আমরা দেখছি।
শান্তির বিষয় হয় না।
এই, কিরাম আছিস? ভালো আছিস?
কি রে মুনসো, তুই আমার চেয়ে এক ধাপ ছোট, তা কিরাম আছিস এ আবার কিরাম কথা?
তা কুরমানসা মারলেকা, তুমি জানো না আমি মাতুব্বারির হইল পথ পাইছি, সালিশটা কিন্তু তোমারই, হিসেব করে কথাবার্তা কইও।
ওরে বাবা বাবা বাবা, এবার মাতুব্বার হয়েছিস, সামনের বার তো তুই সংসদে বসবি। তা আগের তে তুই কবি নে, খাতা কলম নিয়ে আসতাম, হিসাব করে চলতাম।
খাতা কলম সংসদে জমত যদি এলাকায় কোনো যোগ্য লোক থাকে সে হলো এই এই ভালো কথা কুরমান স্যার, তুমি মুনছ কইলে কা? তুমি জানো না আমার নাম মনসের?
এই তুই মনসের বানান করে লেখ দিনি। আচ্ছা তোর লেখা লাগবে না, তুই বানান করে ক দিনি। তুই যদি কতি পারিস তাহলে আমি তোর মনসের করে ডাকবো।
যা বান্ধে। ধর। পান্না কালে দিলে বানানটা করতে পারলাম না, বানানোর কাছে পান শুনি ছাতি ধর।
হঠাৎ উত্তেজনা হয়ে গেল কেতি, বাড়িওয়ালার কথা কি মনে পড়ে গেল নাকি?
ওরে বাবা বাবা বাবা, ওরে রোদ, এই রোদি টাক মাগার ফাটিয়ে যাচ্ছে।
তাই তো। ও তো তাহলে ওই ছাতি বন্ধ করে ফেলে দিলাম, না ছায়া জায়গা। আর ওই যে পানে কাঁচা সুপারি খেয়েছ না, তোমার গা মা গরম হয়ে গেছে।
ও কষ্ট হচ্ছে ছাতি ধরতে? বস, হ্যাঁ বস, বস, যদি কষ্ট হয় বস।
তো হ্যাঁ, এবার আমার মুখে কামড় খেলে।
পেয়ারার পাশায় কামড় দেওয়া যায়, কিন্তু তোর না।